হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আর দেওয়া লাগবে রে
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে দেখব আমরা দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
ছাড় দিচ্ছে ওই দোকানটা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো সাড়ে তিন হাত বহরের জর্জেট কাপড়, হ্যাঁ টিস্যু কাপড়।
টিস্যু। আচ্ছা
এগুলো সাড়ে তিন হাত বহরের চায়না অর্গানজা টিস্যু, যেগুলো আপনার আজকে বিশাল একটা অফার থাকবে, আর অফার একবারে অল্প দামে, কারণ সাড়ে তিন হাত বহরের এক কালার অর্গানজা টিস্যু কাপড়ে একশো বিশ টাকা করে।
আচ্ছা, সাড়ে তিন হাত বহরে একদমই অল্প দামে,
আর আপনি এই যে কাজ করা, প্রিন্টের কাজ করা, অ্যাম্বুশ করা বা ব্লক করাগুলো পাচ্ছেন অনলি আশি টাকা করে, মাত্র আশি, সাড়ে তিন হাত বহর।
মাত্র আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, ডেলিভারি চার্জটাও কিন্তু ভাইয়াদের খুবই খুবই কম।
নাই, কাপড়ের পরিমাণও কমে গেছে, এই জন্য অফার, কারণ এগুলো কাপড় বেশি নাই, চার পাঁচ গজ, দশ গজ, আট গজ করে কাপড় আছে।
অল্প অল্প পরিমাণে কাপড় আছে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু খুবই কম পরিমাণে কাপড় আছে, অল্প অল্প করে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে। মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সব ধরনের কালেকশনগুলো। যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। দেখেন কালারগুলো দেখেন,
সবগুলো কালারই সুন্দর, আর এগুলো সবগুলোর বহরই সাড়ে তিন হাত।
সবগুলোর বহর সাড়ে তিন হাত। ঠিক আছে, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। এখানে কিন্তু একদমই প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, যা দেখছেন সেটাই পাবেন। ভিডিও করে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। শুধু আপনারা অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, যেহেতু এগুলো গজ কাপড় ভাইরা কেটে দিবে। আর যারা রেগুলার কাস্টমার তাদের জন্য তো আরও বেশি সুযোগ সুবিধা থাকে। তারা কিন্তু প্রথমবার আপনিও কাপড় নিলে পরের বার কিন্তু ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু ভাইরা কাপড় পাঠাবে ইনশাল্লাহ। এবং দেখেন এগুলো এত গর্জিয়াস কাপড়, ভাইয়া প্রথমে বলে দিল যে এক কালারই একশো বিশ, আর সেখানে এরম
এগুলো হ্যাঁ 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 একশো বিশ। সেখানে আমরা কাজ করা প্রিন্টে বা আপনি এমবস করা যেগুলো, সেগুলো দিচ্ছে আশি টাকা করে।
মাত্র আশি টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর ফুল।
আর বড় আপনার সাড়ে তিন হাত ফুল। এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, দেখতেছেন তো অল্প অল্প করে আছে, এই জন্য অফার আশি টাকা করে।
পরিমাণটা কিন্তু অল্প আছে, এই কারণে এগুলো কিন্তু ব্যবসায়ীদের জন্য ভাইয়ারা মূলত দিয়ে থাকে
হ্যাঁ এই জন্য মূলত ভিডিও ছাড়া, আমাদের কিছু কাস্টমার আছে ওই ধরনের, এই জন্য ভিডিও এগুলো ছাড়া আমাদের।
ছাড়া,
আর বাংলাদেশের ভিতর আমাদের এই শ্যামা কলজ স্টোর মনে করেন ভাইরাল হয়ে গেছে অফার কাপড়ের জন্য।
মানে একদমই হ্যাঁ কম দামে ভাইয়ারা খুব সুন্দর সুন্দর কালেকশন দিয়ে থাকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
দেখেন
যা দেখছেন এই ভিডিওতে আপনারা সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দেবো। কেউ যদি মনে করেন যে সরাসরি শপে এসে একবার ঘুরে যেতে চান, ভাইদের এখানে তিনটা শপ আছে, আপনারা এসে ঘুরে যেতে পারেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে, এবং এগুলোর সাথে হ্যাঁ হোম ডেলিভারি, এগুলোর সাথে ম্যাচিং করে ফলসও কিন্তু ভাইয়াদের কাছে আছে।
হোম ডেলিভারি।
ফলসের গজ হচ্ছে আশি টাকা। কালারগুলো অনেক সুন্দর দেখেন। শুধু অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস,
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এবং এই ভিডিওতে শুধু যে কালেকশনগুলো দেখছেন এগুলো না, এগুলোর বাইরে ভাইয়াদের প্রচুর কালেকশন আছে যেগুলো প্রতিনিয়ত ভাইয়ারা অফার দাম দিয়ে দিয়ে দেয় আপনাদের জন্য।
সব ধরনের কালেকশনই আছে আমাদের কাছে, মেয়েদের কালেকশন আছে।
সব ধরনের কালেকশনই আছে।
ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন প্রত্যেকদিন তিনটা ভিডিও ছাড়া হয় আমাদের।
হ্যাঁ, তাহলে সবগুলো ভিডিও আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর দেখেন, মানে আপডেট আপডেট কালেকশন কিন্তু রেগুলার ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং এখানে এগুলো কিন্তু কোয়ালিটি একদমই খারাপ না, দাম কম জন্য যে কোয়ালিটি খারাপ হবে এমনটা না। যেটা দেখছেন এগুলো ভাইয়ারা এখন হ্যাঁ অপশন আছে, সমস্যা নাই।
এখানে ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে, সমস্যা নাই, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ডেলিভারি ম্যানের কাছে দেখার অপশন আছে।
কাপড় খারাপ হলে চেঞ্জ আছে, সমস্যা নাই। এই দেখেন
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, বল করা আছে।
বেবি পিঙ্কের ভিতর বল বল
এই যে লাস্ট কালেকশন,
এই সর্বশেষ এই ভিডিওর
এই ভিডিওর লাস্ট কালেকশন।
এগুলোতে যেটা বানাবেন সেটাই সুন্দর।
এটা দিয়ে যা করবেন সেটাই ভালো লাগবে, অনেক সুন্দর, মাত্র আশি।
অনলি আশি টাকা গজ।
আমি আচ্ছা, এই যে আরো কয়েকটা কালেকশন আছে যেটা আপনার টিস্যুর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে
এটাতে আবার কাজ করা, তাই না ভাইয়া? আড়াই হাত বহর কাজ করা,
এটা আড়াই হাত বোর্ড, এটা পুরোটাই সিকোয়েন্স করা প্লাস সুতার কাজ করা।
অনেক সুন্দর।
আপু বসেন,
দেখেন কালারগুলো দেখেন,
গোল্ডেন লাইট গোল্ডেন।
কালারগুলো দেখেন, সিকোয়েন্স করা, সুতা করা, অনেক সুন্দর, মানে সুতার কাজ করা। এগুলো আশি ভাইয়া।
হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা, এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে। শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অফারের উপর অফার। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।